শুরু হয়েছে সিংহ রাশির শনির অষ্টম ঢাইয়া এবং এই অষ্টম ঢাইয়ার প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সমস্যারও উদ্ভব হয়েছে এবং শনি অষ্টমে গোচর করার জন্য অবশ্যই যেটা অষ্টম ঘর আমাদের বাধা বিপত্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়, সেই বিষয়ে তারা কিছু বাধা বিপত্তি পাচ্ছিলেন। কিছু ব্যক্তিদের দশা অন্তর্দশা ভালো থাকা বা বর্তমানে তাদের গ্রহ সংস্কার করার জন্য কিছু বিষয় থেকে তারা কিন্তু সমস্যা থেকে মুক্তিও পাচ্ছিলেন। কিন্তু বিষয়টা হচ্ছে শনির যে অষ্টম ঢাইয়ার প্রভাব, এটা তো এক আধ দিন চলবে না, এটা টানা 2.5 বছর চলবে। এই যে 2.5 বছরের সময়কালে বেশ কিছু ব্যক্তি কোনো বিষয়ে মোহগ্রস্ত হবে, কোনো দায়বদ্ধতায় আবদ্ধ হবে, কোনো বিষয়ে শারীরিক পীড়া বা সমস্যার মধ্যে পড়বে এবং মানসিক যন্ত্রণা তথা দাম্পত্য সমস্যার উদ্ভব কিন্তু সিংহ রাশির হওয়ার সম্ভাবনা এবং ব্যবসা, শরীর এগুলো কিন্তু আইনি জটিলতা, এগুলো কিন্তু এই ঢাইয়ার মধ্যে সম্ভাবনায় পড়ার যে বিষয়টা সেটা অত্যন্ত বেশি। ইতিমধ্যে শনি কিন্তু বক্রী হয়ে যাচ্ছে, তো সবে সবে আপনাদের ঢাইয়া পড়েছে, তার মধ্যে আপনারা বেশ কিছু সমস্যা ফিল করছিলেন বা এরকমও হতে পারে অনেক ব্যক্তি যে সমস্যা সবে শুরুর দিকে আছেন, সে ততটা বুঝতে পারছেন না, কিন্তু তিনি আস্তে আস্তে সমস্যার দিকে এগিয়ে যাচ্ছেন। এরকম অবস্থায় যেহেতু শনি বক্রী হয়ে যাচ্ছে, তো এই বক্রী হওয়ার জন্য কিছুটা উল্টো ফল দিতে শুরু করবে এবং কিছুটা ঢাইয়ার প্রভাব অবশ্যই কিন্তু কিছুটা কমবে। এই অবস্থায় আমি প্রথমেই বলবো আপনাদের প্রথম যে করণীয়টা, শনি যে বক্রী হচ্ছে আগামী 13 তারিখ থেকে টানা 28শে নভেম্বর অবধি, এর মধ্যে নিজেকে এই বিষয়গুলো আপনাকে নির্ণয় করতে হবে, কোন বিষয়গুলো আপনাকে সব থেকে বেশি সমস্যা দিচ্ছিল এবং আপনি নিজে থেকে কোনো সমস্যায় পড়ে যাচ্ছেন না তো, আপনার মন কারোর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে না তো, সেখান থেকে কোনো সমস্যা আসছে না তো, আপনি কোনো বড় লাইবিলিটি, বড় দায়বদ্ধতা বা বড় কোনো দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন এরকম কোনো বিষয় না তো, যেটা হয়তো পরে আপনার গলার কাঁটা হতে পারে। এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে ফার্স্ট রেকটিফাই করতে হবে, কারণ শনি যেহেতু বক্রী হয়েছে, আপনি যে সমস্যাটা অলরেডি পা বাড়িয়েছেন সেখান থেকে পা ফিরিয়ে আনা বা এক স্টেপ পিছিয়ে আসার সুযোগ কিন্তু এই বক্রী শনি আপনাকে দেবে। এবং এই বক্রী শনি থাকাকালীন আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু আপনার দশা অন্তর্দশা এবং জন্মছক কাউন্সেলিং করিয়ে আপনাকে দেখতে হবে আপনার যদি কোনো সমস্যা থাকে তার কারণটা কি। হতে পারে যে শনি ঢাইয়ার জন্য সমস্যাটা আসছে না, আসছে কোনো দশা অন্তর্দশার কারণে, হতে পারে আপনার হাতে কোনো ভুল প্রতিকার থাকার কারণে আসতে পারে, কিন্তু প্রবলেমটা কি সেটা কিন্তু ফাইন্ড আউট করা খুব জরুরি। কিন্তু আমি এইটুকু বলবো আপনাদের ক্ষেত্রে, যারা এই মুহূর্তে কোনো সমস্যার মধ্যে নেই এবং ছিলেনও না, বেশ সিংহ রাশি আপনি বেশ ভালো রকম দিনটা কাটাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঢাইয়ার যে প্রভাবটা বা শনি বক্রির যে প্রভাবটা সেটা কিন্তু কিছুটা ফল দেবে। আমরা অ্যাস্ট্রোলজাররা দেখে থাকি যে শনি যখন বা অন্যান্য গ্রহ যখন বক্রি হয় অনেক ক্ষেত্রে উল্টো ফল দেয়। যে ভালো আছে সে সমস্যায় পড়ে গেল, যে সমস্যা আছে সে হঠাৎ করে সমস্যা থেকে বেরিয়ে এলো। তো যারা ভালো আছে বা তাদের কথা বলি, যাদের কোনো প্রবলেম সেই অর্থে নেই, শনি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, কয়েকটা কমন বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। শনি আপনাদের রাশি সাপেক্ষে আমি বলবো ষষ্ঠপতি এবং সপ্তমপতি, এবং অষ্টমে গিয়ে শনি বক্রী হয়েছে। প্রথমত নতুন মামলা মোকদ্দমা করার ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে হবে আপনার যদি কোনো পুরনো হেলথ ইস্যু থাকে, সেটা হয়তো সেরকমভাবে মাথাচাড়া দেয় না, মাঝে মধ্যে সমস্যা করে, সেই মাঝে মধ্যের বিষয়টা এই মুহূর্তে কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং আপনাদের খেয়াল রাখতে হবে। এবং বেশ কিছু ক্ষেত্রে চিকিৎসা বিভ্রাটের যোগ কিন্তু থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ কোনো ডাক্তারবাবু দেখালেন, সেখানে কোনো চিকিৎসা হলো না, আপনাকে রাজ্যের বাইরে যেতে হলো, বা প্যাথোলজিক্যাল টেস্ট করালেন, সেই রিপোর্টে কিছু গোলমাল আছে, আপনাকে আবার রিপোর্ট করাতে হলো। এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে, বেশি খেয়াল রাখতে হবে এবং এই বিষয়গুলোকে কিন্তু ইগনোর করলে চলবে না। এবং আমি আপনাদের অবশ্যই বলবো, যেহেতু শনি এখানে সপ্তমে এবং অষ্টমে বক্রী হচ্ছে, কোনো সোশ্যাল বিষয় বা কোনো সামাজিক প্রেক্ষাপটে কোনো বিরূপ মন্তব্য করা, বিরূপ কোনো আপনার মতামত প্রদর্শন করা, এগুলো কিন্তু নেগেটিভ ফল এখানে কিন্তু করতে পারে। তো আমি সেপারেটলি সিংহ লগ্ন যারা হয়তো ভিডিওতে ক্লিক করে চলে এসেছেন, এই ভিডিওর ঠিক পরে সিংহ লগ্নের একটা সেপারেট ভিডিও আপডেট দেবো, সেটা অবশ্যই দেখে নেবেন। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, আপনাদের যাদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তাদের ক্ষেত্রে আমি বলবো, আমি লগ্নফল এবং রাশিফল দুটোই আপডেট দিচ্ছি আলাদা আলাদা করে। আপনাদের উচিত প্রথম যদি ঢাইয়া এবং সাড়ে সাতি চলে ফার্স্ট রাশিফলটা দেখা, তারপর আপনি লগ্নফলটাকে গুরুত্ব দেবেন। ফার্স্ট রাশিটাকে গুরুত্ব দেবেন শুধুমাত্র ঢাইয়া এবং সাড়ে সাতির ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে লগ্নফলই প্রাধান্য পাবে। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে চলে আসছি। পরবর্তী ক্ষেত্রে দেখুন, নতুন পার্টনারশিপ, সেই আপনার ভালো সময় চলুক বা আপনার এই মুহূর্তে কোনো খারাপ সময় চলুক, নতুন পার্টনারশিপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন লাইফে যা চলছিল, চলছিল বলতে ইদানিংকালে যা চলছিল, আমি খুব পেছনে ফিরে যাচ্ছি না, ইদানিংকালে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার জীবনে যা চলছিল, শনি বক্রী হয়ে যাওয়ার জন্য বেশ কিছু জায়গায় সেখানে ট্রান্সফরমেশন, পরিবর্তন, সেই জায়গাটা ফিল করবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু জায়গায় পজিটিভ অ্যাকশন পাবেন, তবে কিছু বিষয় আমার মনে হয় আপনাকে কিন্তু একটু সন্তর্পণে পা ফেলতে হবে নতুন কিছু শুরু করার ক্ষেত্রে, বা এরকম কোনো জটিলতা হয়ে আছে লাইফে, কোনো সমস্যা বা সম্পত্তি নিয়ে কোনো প্রবলেম চলছে, এগুলোতে একটু সন্তর্পণে পা ফেলতে হবে। কিন্তু জেনারেলি সেকেন্ড ম্যারেজের যোগ এই সময় কানেকশন দিতে পারে। রেগুলার যে বিবাহ যোগগুলো আছে, মানে স্বাভাবিক যে সম্বন্ধ বিবাহ বা প্রেমজ বিবাহ যোগ হচ্ছে, সেখানে কিছুটা ভাটা বা দেরি হতে পারে। আপনার যদি ইতিমধ্যে বিবাহ স্থির হয়ে গিয়ে থাকে, ধরুন এর মধ্যেই কোনো বিবাহ স্থির হয়ে আছে, সেখানে খেয়াল রাখবেন সবকিছু অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে কিনা, কার্ড ডিস্ট্রিবিউশন হয়েছে কিনা, বা কোনো ক্যাটারিং এ কোনো সমস্যা আছে কিনা, বা দুই বাড়ির তরফে কোনো মতের অমিল হয়েছে সেগুলো ম্যানেজ করা যাচ্ছে কিনা, এগুলো কিন্তু শনি বার্থ চার্টে আপনার বক্রি থাকলে সমস্যা হতে পারে। দেখুন, প্রথম গেল ঢাইয়ার এফেক্ট, যাদের ঢাইয়ার ভালো ফল পাচ্ছেন বা খারাপ ফল পাচ্ছেন সেটা। দ্বিতীয় বিষয় হচ্ছে শনি বক্রি, আপনার জন্মছক বা জন্মকুষ্ঠিতে শনি বক্রি আছে কি নেই সেটা জানা কিন্তু বিশেষভাবে জরুরি। আপনার বার্থ চার্টে যদি শনির পাশে লেখা থাকে ব বা বক্রি বা আর বা ইংরেজিতে রেট্রোগেট, এই জাতীয় বিষয়গুলো যদি লেখা থাকে তাহলে আপনার শনি বক্রি। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই কিন্তু কিছু উল্টো ফল আসার সম্ভাবনা, যেটা আগে হচ্ছিল ভালো এখন খারাপ, বা আগে খারাপ হচ্ছিল এখন ভালো, সেটা কিন্তু জানা জরুরি।
আর একটা বিষয় যেটা আমি এখান থেকে বলতে পারবো না, সেটা হচ্ছে আপনার জন্মছকে শনি কোনো না কোনো ঘরে উপস্থিত। আপনার লগ্ন সাপেক্ষে শনি ধরুন চতুর্থভাবে আছে, সেখানে শনি বক্রীর একরকম ফল, আপনার শনি লগ্নে আছে সেখানে আবার অন্যরকম ফল। এটার জন্য আপনার জন্মছক কাউন্সেলিং করানো জরুরি। আচ্ছা, পরবর্তী বিষয় চলে আসার আগে আমি একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং ফোনে কথা হতে পারে, আসতে পারেন চেম্বারে, দুটোতেই একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি যেখানেই দেখেন না কেন, কোনো না কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন, আমাদের চ্যানেলটি ফলো করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায়। আর একটু লাইক এবং শেয়ার করে মতামতটি জানাতে ভুলবেন না, যাতে ভিডিওটি আপনার হাত ধরে অন্যান্য সিংহের বন্ধুরা দেখতে পান। আর এই সাবস্ক্রাইব বা ফলো করাটা আপনারা জানেন সম্পূর্ণ নিঃশুল্ক। আর কতটা জরুরি, আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, স্ক্রল করতে করতে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, করে রাখবেন। হ্যাঁ, পরবর্তী বিষয়ের ক্ষেত্রে চলে আসছি। পরবর্তী বিষয়ের ক্ষেত্রে সব থেকে বড় ইম্পর্টেন্ট সিংহ রাশির ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম। সামনে যেসব পরীক্ষা টরীক্ষা চলছে, শনি যেহেতু ষষ্ঠেশ, বা আপনার কোনো ধরুন কম্পিটিটিভ শো বা খেলাধুলো আছে, কোনো কম্পিটিশন আছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষভাবে এই দিকটা সতর্ক থাকতে হবে। কারণ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সিলি মিস্টেক বা আপনি যে প্রিপারেশনটা নিয়ে গেছেন সেটা সব দিক থেকে যদি স্ট্রং না হয়, সেখানে কিন্তু কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে শনি বক্রী থাকাটা। আপনার ফলাদেশের ক্ষেত্রেও কিন্তু এটা, আপনার শনি ব্যক্তিগত জন্মছকে বক্রী থাকলে কোনো রেজাল্ট পাবলিশড হবে, কোনো আপনার পরীক্ষার ফল যাকে বলি আমরা বেরোচ্ছে, সেই জায়গাটা আপনার কোচিং থেকে আরম্ভ করে একদম চাকরির এক্সাম অব্দি যা যা এক্সাম হয় সেখানে কিন্তু কিছুটা নেগেটিভ ফল পেতে পারেন, বিশেষত বার্থ চার্টে শনি বক্রী থাকলে। যেহেতু ষষ্ঠ অষ্টমের কানেকশন আছে, অনেকে কিন্তু হঠাৎ করে বিপরীত পরিস্থিতিতে পড়েছেন লাইফে, বা এরকম ঘটনা ঘটতে পারে শনি বক্রিতে হঠাৎ করে বিপরীত পরিস্থিতিতে পড়লেন, কিন্তু সেখান থেকে হঠাৎ করে আবার একটা গেন হতে পারে। এখানে অবশ্যই কোনো ক্রূর গ্রহের প্রভাব এটা হয় এবং এখানে আরো কিছু ফ্যাক্টর কাজ করে, কোনো ক্রূর গ্রহের দৃষ্টি আছে কিনা ইত্যাদি, কিন্তু বিপরীত পরিস্থিতি থেকে বেরোবার একটা রাস্তা এখানে কিন্তু পেতে পারেন। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে আমি এটা এখানে যেটা দেখব, কিছু ক্ষেত্রে কিন্তু এখানে অবশ্যই মামার বাড়ি বা আপনার এই মামার বাড়ির স্থানীয় কারোর সঙ্গে কিছু মতের অমিল বা তাদের কোনো হেলথ ইস্যুর বিষয়টা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই এখানটা খেয়াল রাখা জরুরি। এই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো কিছু এখানে শত্রুতার সমস্যা যদি আগে থেকে চলে, তো এখানে কিছুটা উল্টো ফল থাকবে। সিংহ রাশি যদি আপনার হয়, কোনো শত্রুতা বা প্রচন্ড কেউ কম্পিটিটিভ হয়ে উঠেছে, আপনাকে চ্যালেঞ্জ করছে, সব ক্ষেত্রে আপনার সঙ্গে পাঙ্গা নিয়ে চলছে, এইরকম ধরনের ব্যক্তিরা কিছুটা দূরীভূত হবে এই সময়। কিন্তু আগে থেকে আপনার কোনো সমস্যা ছিল না, কোনো শত্রুতার সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, একদম ফুরফুরে জীবন কাটছে, এইরকম ব্যক্তিদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো এনিমি বা এরকম এনিমি মানেই সবসময় সেই মারকাটারি নয়, কোনো বিষয় আপনার প্রতিযোগী বললেও ভালো হয়, প্রতিযোগীর উদ্ভব হলো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় আসার সম্ভাবনা থাকছে। এই বিষয়টাও আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে আমি এটুকু বলবো, স্বামী স্ত্রী জীবনে কিছু ট্রান্সফরমেশন, আপনার হাজব্যান্ড ওয়াইফ যিনি আছেন তার জীবনে কিছু ট্রান্সফরমেশন হওয়ার সম্ভাবনা এই ঢাইয়ার সময় রয়েছে। তো এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু তার জন্মছক ছাড়া এটা পুরোপুরি সম্ভব নয়, কিন্তু কিছু ট্রান্সফরমেশন, কেরিয়ার সুইং, বিশেষত তার হেলথের দিকটা একটু খেয়াল রাখাটা দরকার। আপনার যদি সিংহ রাশি হয়, বর্তমানে মনের কন্ডিশন বা মানসিক স্থিতির জায়গাটা, সেই জায়গাটা কিছুটা বিরূপ আছে। তবে আমি মনে করি শনি বক্রী হয়ে যাওয়ার পর মানসিক স্থিতি যাদের খুব তলানিতে এসে ঠেকেছিল তারা কিন্তু কিছুটা উৎফুল্লতা, আনন্দ, নতুন করে আশার আলো দেখতে পাবেন। অ্যাস্ট্রোলজিতে শনি দৃষ্টিকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, তো শনি দৃষ্টির প্রভাবগুলো আমাদের জানা দরকার। সিংহ রাশি সাপেক্ষে এখানে কিন্তু শনি দৃষ্টি আপনাদের কর্মভাবে থাকছে। শনি বক্রী হয়ে যাওয়ার জন্য চাকরির ক্ষেত্রে এখানে কিন্তু কিছু পরিবর্তন, চাকরির পরিস্থিতির পরিবর্তন এবং কর্মস্থানে কোনো কাজের ধরনের পরিবর্তন, ধরুন আপনার ডিউটি আওয়ার্স পরিবর্তন হলো, কাজের শিফটিং হলো, কিছু চেঞ্জ হলো, এই জাতীয় বিষয়গুলো হওয়ার প্রবণতা এই সময় কিন্তু বাড়ছে। হঠাৎ ট্রান্সফার অর্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা হঠাৎ করে বাড়ছে এবং আপনার চাইতে বা না চাইতে আপনি একটা জায়গায় ট্রান্সফার হতে চাইছেন না, সেই রকম জায়গায় কোনো ট্রান্সফারের সম্ভাবনা এই সময় রয়েছে। তবে একটা ভালো দিক আছে, যাদের কাজের ক্ষেত্রে ভীষণ ভীষণ চাপ বেড়েছিল, মানে একদম প্রচন্ড চাপ কাজের ক্ষেত্রে সিংহ রাশি আপনার, সেই জায়গাটা অবশ্যই কিন্তু একটু এখানে স্বস্তি বোধ করবেন। এছাড়া অবশ্যই আপনার শনি যে দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে ছিল, সঞ্চয়ভাবে শনি দৃষ্টিকে সবসময় খারাপ ফল দেয় তা আমি বলবো না, তবে এই সময় সঞ্চয় প্রকল্পের দিকে আপনার আগ্রহ বা আপনার টাকাগুলো সেভিংস করার দিকে একটা নতুন মনোনিবেশ, এগুলো কিন্তু আসতে পারে। একই টাইমে মঙ্গল শনির একটা কানেকশন চলবে। আত্মীয় স্বজনের হেলথের দিকটা একটু খেয়াল রাখতে হবে, কিন্তু আদারওয়াইজ আমি মনে করি যে নতুন কিছু সঞ্চয় বা সেভিংস ফান্ডিং হবে। তবুও আমার মনে হয় যেহেতু শনির বক্রী দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, যে কোনো স্বল্পমেয়াদী সঞ্চয় প্রকল্পে ইনভেস্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে, একটু রুট, একটু ওয়ার্ক করে নিয়ে, ব্যাপারটা সম্পর্কে একটু জেনে নিয়ে, একটু আপনি ব্যাপারটা সম্পর্কে একটু চর্চা করে নিয়ে তবেই কিন্তু পা বাড়াবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সাময়িক সমস্যা একটু থাকতে পারে, তাদের মতের সঙ্গে আপনার মত মিলছে না, এটা কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে শনি দৃষ্টি পড়ছে আপনাদের রাশির পঞ্চম ভাব, অর্থাৎ সন্তান এবং প্রেম ভাব। এই দুটো ক্ষেত্রে যারা সমস্যা পাচ্ছিলেন, বিশেষত এগুলো, এই যে বিষয়গুলো দেখছেন যেগুলো আমি বলছি, সন্তান, কর্ম বা এই অর্থ, এগুলো কিন্তু ম্যাক্সিমাম লগ্ন সাপেক্ষে ভালো ফল দেয়। তবুও সিংহ রাশি যেহেতু ঢাইয়া খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই ঢাইয়ায় কিন্তু কিছু বিষয় রাশির জাতক জাতিকারা এই প্রবলেমগুলো ফেস করেন, তাই এটা বেশি বাঞ্ছনীয় বলা। তো প্রেমের ক্ষেত্রে বিশেষত পুরনো সংযোগগুলো আসতে পারে, চলতি প্রেমের মধ্যে সমস্যাগুলো কিছুটা দূরীভূত হতে পারে এবং কিছু বিষয় একটা চাপা প্রভাব সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। দেখুন, ঢাইয়ার মেন যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে মানসিক স্তরে এবং আপনাদের বাধা, সিংহ রাশির বাধা আসছে, একটার পর একটা বাধা, এই বাধার জিনিসগুলো অনেকটা কমবে এবং মানসিক স্তরে যে চাপগুলো ফিল করছিলেন সেগুলো কিন্তু অনেকটা কমবে। কারণ রাশি হচ্ছে আমাদের মন, আর ফিজিক্যাল যে বিষয়গুলো যেমন ধরুন চোটাঘাত, শরীর স্বাস্থ্য, এইগুলো ম্যাক্সিমাম কিন্তু লগ্ন সাপেক্ষে ফল দেয়। তো রাশির সাপেক্ষে আমি বলবো মানসিক বাধা, আপনার দিক থেকে কোনো উদ্যোগের অভাব বা কোনো বিষয়ে প্রবলেম আপনাকে ঘিরে ধরেছে, এই প্রবলেমগুলো থেকে ওয়ে আউট পেয়ে যাবেন। আর একটা কথা আমি এটুকু বলবো যে এখানে গবেষণা, রিসার্চ, সাধনা এইগুলোর মধ্যে কিছু চেঞ্জ ফিল ফিল করবেন। অকাল সায়েন্সের প্রতি অনেকের আগ্রহ এই সময় কিন্তু বাড়তে পারে, এটা আমরা অবশ্যই হরস্কোপে দেখতে পাচ্ছি। এর বাইরে দেখুন, আপনার ঢাইয়ার পরিস্থিতি বিচার করতে গেলে অবশ্যই দশা অন্তর্দশার প্রয়োজন হয়। ঢাইয়া যদি আপনি সমস্যায় থাকেন, আপনাকে আবারও বলছি, সেই সমস্যা থেকে ফেরার একটা সুযোগ পাবেন। অনেকে ফিরতে পারে না, এতটা সামনে এগিয়ে যায় নদীর মাঝামাঝি, সেখান থেকে ফিরতে পারে না, কিন্তু এখানে সবে আপনারা তীর থেকে এগিয়েছেন কিছুটা, এখান থেকে ফেরার রাস্তা আছে। অবশ্যই শনি যেহেতু বক্রী হয়েছে, বক্রী সময়টাকে অবশ্যই আপনি ইউটিলাইজ করুন এইভাবে। হ্যাঁ, অবশ্যই আমি এটুকু বলবো যে একটু আত্মকেন্দ্রিক থাকা এই সময় ভালো, এবং ফাটকা ইনভেস্ট যারা করেন, সিংহ রাশি যাদের শেয়ার লটারি ইত্যাদি ফাটকা যারা করেন, তাদের ক্ষেত্রে একটু থেমে বা একটু ভাবনা চিন্তা করে এগোনো দরকার, আদারওয়াইজ ঠিক আছে। আমরা ফিরছি পরবর্তী ক্ষেত্রে সিংহ লগ্নের ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন।